নমস্কার জানাই আমার সকল দর্শক বন্ধুদেরকে। তো সবাইকে স্বাগতম আজকের এই নক্ষত্র ভিত্তিক আলোচনা অনুষ্ঠানে। আজকে আমি আলোচনা করব Purvashadha Nakshatra নিয়ে। Purvashadha Nakshatra যাকে বলা হয় the former invincible, মানে যে সহজে হার মানে না। তো সেই নক্ষত্র নিয়ে আজকে আলোচনা। তো যাদের পূর্বাষাঢ়া নক্ষত্রে জন্ম অবশ্যই কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না, কি প্রবলেম আপনারা ফেস করছেন সেটাও অবশ্যই আমাকে জানাবেন। এবং যারা এখনো পর্যন্ত আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলে যোগদান করেননি তাদেরকে অবশ্যই বলবো তাড়াতাড়ি যোগদান করে ফেলুন। সেখানে আমি ডেলি কা ডেলি কিছু না কিছু শেয়ার করি, আপনারা জয়েন করলেই বুঝতে পারবেন। তো চলুন শুরু করা যাক আজকের Purvashadha Nakshatra, 20তম নক্ষত্র আমাদের জ্যোতিষশাস্ত্রের। এবং এই নক্ষত্রটি ধনু রাশিতে কিন্তু অবস্থান করে এবং এই নক্ষত্রের অধিপতি গ্রহ হচ্ছে শুক্র। এবং এই নক্ষত্রের যে দেবতা তিনি একজন দেবী, তিনি হচ্ছেন জলদেবী, মানে এই নক্ষত্ররা জলতত্ত্বের অধিকারী। এবং এই নক্ষত্রে যারা জন্মগ্রহণ করে থাকেন তারা কিন্তু হিউম্যান লাইক, মানে নরগণ, তো মাটির মানুষ হয়ে থাকেন। এই নক্ষত্রের মানুষরা মানুষের সাথে মিশতে খুব ভালো পারেন এবং ধনু রাশিতে অবস্থান করার জন্য বৃহস্পতির গুণ এনাদের মধ্যে কিন্তু রয়েছে। তো এই নক্ষত্রের মধ্যে যেমন শুক্রের গুণও রয়েছে, তেমন দেবগুরু বৃহস্পতির গুণও রয়েছে, দুজনেই কিন্তু গুরু। তো এনাদের নেচারটাও কিন্তু গুরুদের মতোই, এনারা কিন্তু খুব ভালো শিক্ষা দিতে পারেন। এবং তার সাথে সাথে এনারা কিন্তু কোনোদিন জীবনে যাই প্রবলেম আসুক না কেন, কারণ পূর্বাষাঢ়া নক্ষত্রের জীবন কিন্তু খুব একটা সহজ সরল হয় না। এবং যাদের আজ অবধি আমি দেখার চেষ্টা করেছি এখনো অবধি, তো তাদের প্রত্যেকেরই জীবনে কিন্তু সত্যি কথা বলতে পারে আমি প্রবলেম দেখেছি। আর এই প্রবলেমের জন্য তারা যে হেরে গেছেন, কখনো অত্যধিকভাবে নেগেটিভভাবে জীবনটাকে নিচ্ছেন তা কিন্তু নয়। কারণ এই নক্ষত্রের মেন মোটোটাই হচ্ছে আমি হারবো না, সে যাই প্রবলেম হয়ে থাকুক না কেন। তো এই নক্ষত্রের মানুষদের মধ্যেও সেই গুণটা কিন্তু প্রচণ্ড পরিমাণে রয়েছে। এনারা কথাবার্তায় যেমন প্রচণ্ড পরিমাণে পটু হয়ে থাকেন, সেরকমই সৌন্দর্য বোধ এনাদের মধ্যে প্রচণ্ড বেশি। বৃহস্পতির নক্ষত্র হওয়া এনাদের বিশ্বাস, মানে কাউকে বিশ্বাস করার ক্ষমতা বা কেউ এনাদেরকে বিশ্বাস করলো ঠকে যাওয়ার ভয় কিন্তু থাকে না, এবং নিজেদের মধ্যেও কনফিডেন্স লেভেল কিন্তু অনেকটা হাই হয়ে থাকে। এনারা কিন্তু সত্যি কথা বলতে পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষরা কিন্তু অনেক বেশি শিক্ষিত হয়ে থাকেন, অনেক পড়াশোনা করে থাকেন এবং নিজেদেরকে একটা ভালো জায়গায় প্রতিষ্ঠিত করার স্বপ্ন কিন্তু সব সময় দেখতে থাকেন। এবং এই নক্ষত্রের মধ্যে একটা জিনিস সবথেকে বেশি হয়ে থাকে, যেহেতু ধনুরাশি বৃহস্পতির ঘর, এই নক্ষত্রের মানুষরা প্রচণ্ড স্পষ্টভাষী। আপনার সে কথায় খারাপ লাগলো বা ভালো লাগলো এনাদের কিন্তু সেরকম কোনো যায় আসে না। সহজ সরল কথা খুব স্পষ্টভাবে আপনাকে বুঝিয়ে দিতে পারে এবং প্রচণ্ড ইন্ডিপেন্ডেন্ট ভাবনা, মানে প্রচণ্ড স্বাধীনভাবে থাকতে ভালোবাসেন, কোনো জায়গায় বদ্ধ হয়ে থাকা, যেহেতু জলতত্ত্বের অধিকারী, জল যেমন কোথাও বদ্ধ হয়ে থাকতে পারে না, সময়ের সাথে সাথে প্রবাহিত হতে থাকে, সেরকম এই নক্ষত্রের মানুষরাও কিন্তু সময়ের সাথে সাথে নিজেকে কিন্তু তাল মিলিয়ে বদল করতে পারে।
প্রচণ্ড পরিমাণে বুদ্ধিমান হয়ে থাকেন। বুদ্ধির দিক থেকে এনাদেরকে হারানো খুব একটা সহজ নয় এবং যে কাজটা এনারা ধরে নেন সেই কাজটা যতই শক্ত হোক না কেন সেটা ছেড়ে কিন্তু কখনো পিছিয়ে আসেন না এই নক্ষত্রের মানুষরা। এবং এই নক্ষত্রের মানুষদের মধ্যে এমন একটা আলাদা আকর্ষণ থাকে, ধরুন কোথাও এনারা বক্তৃতা দিচ্ছে বা কোথাওকার একটা লিডার এরা, এদের মধ্যে আকর্ষণ ক্ষমতা এত বেশি যে সে চারপাশের মানুষজনকে কিন্তু সেই জায়গায় আকর্ষিত করে রেখে দেয় এবং প্রত্যেকের মানুষের কিন্তু মন জুগিয়ে এরা চলতে পারে। এবং অনেক ক্ষেত্রে দেখা যায় এরা তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেয় বা কারোর সাথে তর্কে জড়িয়ে পড়ে। অনেক সময় হতে পারে এদের সাথে মতের মিল হলো না অন্য কারুর, তো সেই কারণের জন্য এই ঝামেলা ঝাঁটিতে জড়িয়ে যাওয়া বা মানুষ শত্রুতামি অত্যধিক করা, মানে সামনে শত্রুতামি না করলেও পিঠ পিছে কথাবার্তা বলা বা গুপ্ত শত্রু এনাদের কিন্তু জীবনে লেগেই থাকে। এইগুলো কিন্তু আমি পূর্বাষাঢ়া নক্ষত্রে দেখেছি। আর 2025 কেন, আগের বছরগুলোতে ঢাইয়া চলছে তো এই কদিন হলো ঢাইয়ার প্রভাব পড়েছে 2025 থেকে, কিন্তু তার আগেও আমি দেখেছি যে পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষরা কিন্তু অনেক প্রবলেমের মধ্যে দিয়ে যাচ্ছে। তার মধ্যে আমি সবথেকে বেশি দেখেছি অর্থনৈতিক দিকটা খুব দুর্বল এনাদের হয়, মাঝে মধ্যেই টাকা পয়সার কিন্তু প্রবলেম হয়ে থাকে, ঋণগত সমস্যায় জড়িয়ে পড়া। এবং বেশিরভাগ ক্ষেত্রে আমার কাছে যত পূর্বাষাঢ়ার আজ অব্দি মানুষ এসেছে বেশিরভাগেরই আমি দেখেছি তৃতীয় ব্যক্তির হস্তক্ষেপ সম্পর্কে বিশেষ করে, বা সম্পর্কে ধোঁকা খাওয়া, বিশ্বাসঘাতকতা হওয়া, এই জিনিসগুলো পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষরা কিন্তু প্রচণ্ড ভুগে থাকেন। এবং তার সাথে সাথে অনেকের দেখেছি বিয়ে আটকে গেছে, বিয়ে হতে হতে বিয়ে আটকে গেছে বা বিয়ে অনেকদিন যাবৎ হচ্ছে না। এক্ষেত্রে আমি একটা কথা বলতে চাই, এক্ষেত্রে পার্সোনাল হরোস্কোপ চেক করা কিন্তু খুব দরকার। দেখা যেতে পারে কোনো ম্যানিফিক প্ল্যানেট আপনার পূর্বাষাঢ়া নক্ষত্রের ওপর বসে আছে, শুধু চন্দ্রই যে বসে থাকবে তা না, এবং চন্দ্র কিন্তু প্রতিদিন যেহেতু ঘর পাল্টে থাকেন, চন্দ্র কিন্তু অনেক রকম প্রবলেম ক্রিয়েট করে থাকে আমাদের জীবনে, এবং চন্দ্র বিবাহ কারক, এক্ষেত্রে দেখা যায় সেক্ষেত্রেও বিয়ে হয় না, বা শনির দৃষ্টি থাকা বা শনি থাকার দরুন বিয়ে হচ্ছে না, এই জিনিসগুলো কিন্তু অনেক সময় হয়ে থাকে, লেট হয়ে থাকে। এই জন্য কিন্তু পার্সোনাল হরোস্কোপ বিচার করা খুবই দরকার। কেন আমার বিয়ে হচ্ছে না এটা কিন্তু সেই হরোস্কোপ থেকে আপনি জানতে পারবেন। অনেক সময় গ্রহ অন্তর্দশাগুলো খুব খারাপ পর্যায়ে থাকার জন্য কিন্তু এই প্রবলেমগুলো হয়ে থাকে, সেটা কিন্তু আমি বারবার এই ভিডিওতে বলে দিচ্ছি। আর তার সাথে সাথে অনেকের দেখেছি আমি সম্পর্ক ভেঙেছে, সম্পর্কের দিক থেকে আমি পূর্বাষাঢ়াকে খুব একটা যে লাকি সেটা কিন্তু আমি মানতেই পারি না, কেননা এনারা কিন্তু সবসময় চায় একটা ভালো সংসার বা সম্পর্ক থাকবে, কিন্তু সেক্ষেত্রে কিন্তু অনেক সময় এনারা ডিস্টারবেন্স ফেস করে থাকেন। এবং অনেকেরই দেখা যাচ্ছে আমি দেখতে পাচ্ছি 2026 সে পড়েছে, চাকরি বাকরি রয়েছে, কিন্তু মনের দিক থেকে সেই শান্তিটা না পাচ্ছে না কাজে। তো এই জিনিসগুলো আমি পূর্বাষাঢ়া দেখতে পেয়েছি 2025 কেন আগের বছরগুলোতে। 2026 যদি আমি দেখতে চাই, যে ভুলগুলো হয়েছে বা যে ভুলগুলো হচ্ছে সেগুলো যদি সংশোধন করেন এবং এই বছরের শেষের দিকে আপনারা কিন্তু ধীরে ধীরে স্পষ্ট উন্নতি দেখতে পাবেন। এই বছরটা আগের থেকে অনেকটা কিন্তু ডিফারেন্ট হতে চলেছে পূর্বাষাঢ়ার জন্য। বছরের প্রথম দিকেই আপনারা দেখবেন কেরিয়ারে অনেকটা গতি আসছে, কেরিয়ারের দিকে আপনারা চাপ অনুভব করছেন। অনেকের এখনো হয়তো জবের জন্য চাপ অনুভূত হচ্ছে, জব নেই, বেকারত্ব এই এখনো পর্যন্ত রয়েছে। তাদের জন্য বলবো বছরের মাঝের দিক থেকে কিন্তু আপনারা এই দিকে পজিটিভিটি দেখতে পাবেন। বিশেষ করে অনেকেরই দেখবেন নতুন দায়িত্ব আসছে, একটু অন্য কোনো জায়গায় চাকরির সুযোগ আসছে, একটু বাড়ি থেকে দূরেই আসছে কিন্তু আসছে, এই জিনিসগুলো আপনারা দেখতে পাবেন। এবং অনেকের দেখা যাবে যারা চাকরিতে রয়েছেন তাদের প্রমোশন বা দায়িত্ব, অন্য দায়িত্বে চলে যাওয়া, ডিপার্টমেন্ট চেঞ্জ হওয়া, এইগুলো থাকবে। এবং আমি দেখতে পাচ্ছি যারা লতে রয়েছে, লয়ার বা educational field, consulting field, banking বা ফাইন্যান্সে রয়েছেন, এদিকে ডিজাইন, এইসব সেক্টরে রয়েছে, তাদের জন্য কিন্তু এই বছর যথেষ্ট ভালো ফল দিতে পারে। তবে আমি একটা কথা বলবো, আপনাদের জন্য এবছরে কিন্তু হঠাৎ করে চাকরি বদলানো বা শর্টকাট পথে এগোনো এবছর কিন্তু এড়িয়ে চলাই ভালো। আর এবছরে যদি আমি গভর্নমেন্ট জবের কথা বলি, লেট সাকসেস, খুব ভালোভাবে প্রিপারেশান নিন। এবছরের শেষের দিকে কিন্তু মানে অগাস্ট মাসের পর থেকে কিন্তু সেখানে আপনি সাকসেস দেখতে পাবেন। আর বিজনেসের দিকে কিন্তু আমি যা দেখতে পাচ্ছি যথেষ্ট ভালো। পূর্বাষাঢ়ার জন্য বিজনেস করা কিন্তু এই বছরে যথেষ্ট ভালো দেখতে পাচ্ছি। কিন্তু আমি বলবো যে অত্যধিক টাকা পয়সা ইনভেস্ট করে এই বছরে এগোনোটা নাই ভালো হতে পারে, ওখানে কিন্তু লস আপনি দেখতে পাবেন। আর যদি বলি অর্থনৈতিক অবস্থাটা, অর্থনৈতিক দিক থেকে কিন্তু স্থায়ী উন্নতির এবছরে যোগ রয়েছে। বড় কোনো লাভ হবে না, কিন্তু আপনারা দেখবেন স্টেডিলি ইনকামটা চলছে। বিশেষ করে আপনারা ধরুন যেহেতু ভেনাস আপনাদের নক্ষত্রের অধিপতি গ্রহ, বিউটি, ফ্যাশন বা কোনো রকম মেকআপের জিনিসপত্র আপনারা বিক্রি করছেন বা লাক্সারি প্রোডাক্টস, হসপিটালিটি ফিল্ডে রয়েছেন বা ব্র্যান্ডিং করেন কোনো প্রোডাক্টসের, সেই সব ক্ষেত্রে কিন্তু আমি দেখতে পাচ্ছি যথেষ্ট ভালো ফল পাবেন এবং সেখান থেকে আপনাদের উন্নতি এবং আয় যথেষ্ট পরিমাণে বাড়বে। কিন্তু আপনাদের অপ্রয়োজনীয় কিছু খরচা এবছরে কিন্তু আপনাদেরকে অনেক সময় এমার্জেন্সি ফান্ডস বা সেভিংসে হাত দেওয়ার জন্য বাধ্য করবে। এই দিকটা কিন্তু আপনাদেরকে দেখে চলতে হবে, যেহেতু কিন্তু ঢাইয়ার প্রভাব আপনাদের রাশির, সরি, আপনাদের নক্ষত্রের ওপর থাকবে। পার্টনারশিপের ব্যবসার ক্ষেত্রে আমি বলবো দেখে শুনে পার্টনার ভালো করে দেখে যাচাই করে তবেই কিন্তু এগোবে, নালে কিন্তু ভুল বোঝাবুঝির যোগ কিন্তু থাকবে এক্ষেত্রে। তো আমি সেটার দিকে আমি কিন্তু অবশ্যই বলবো। আর কম্পিটিটিভ এক্সাম বা নিজেদের হায়ার স্টাডিজে যারা রয়েছেন, রিসার্চ করছেন যারা ধরুন, তাদের ক্ষেত্রে কিন্তু সাফল্য এবছরে রয়েছে। আপনাদেরকে বলবো অবশ্যই ভালোভাবে প্রিপারেশান নিয়ে এই জায়গাগুলোতে এগোন। আর যে দিকটা কথা বলবো সেটা কিন্তু হচ্ছে প্রেম বা বিবাহ। 2026-এ আমি যা দেখতে পাচ্ছি, 2026-এও কিন্তু অনেকে অনেক রকম প্রবলেমে ফেস করবেন।
তবে তুলনামূলকভাবে ভালো যাবে, কারণ আপনারা কিন্তু ধীরে ধীরে মানুষকে চিনতে শিখেছেন, কে মিথ্যা কথা বলে, কে সম্পর্কে চিট করে বা কে বিশ্বাসঘাতকতা করে, সেগুলো কিন্তু ধীরে ধীরে আপনারা বুঝতে পারছেন। তাই জন্য বলবো কেউ ধরুন এরকম ধরনের সম্পর্কে রয়েছেন, এবছরে দেখা যাবে আপনারা সেই সম্পর্ক থেকে বাধ্য হয়ে বেরিয়ে এলেন। অনেকে দেখা যেত এতদিন ধরে বেরিয়ে আসতে পারছিলেন না, তারাও অনেকে বেরিয়ে চলে আসবেন, মানে নিজেদের মেন্টাল পিস খোঁজার জন্য এবছরে দেখতে পাচ্ছি। তবে আমি দেখতে পাচ্ছি তৃতীয় ব্যক্তির সমস্যাটা একটু হলেও কিন্তু ঘুচে যাবে। এবং অনেকের ক্ষেত্রে এটাও বলতে পারবো যাদের রিলেশন রয়েছে, ধরুন বিবাহ হয়নি, তৃতীয় ব্যক্তির উপস্থিতি থাকার জন্য একটা বড়সড় ব্রেকআপ কিন্তু এবছর আপনারা দেখতে পাবেন। তবে ম্যারেজের ক্ষেত্রে আমি যা দেখতে পাচ্ছি, ডিভোর্সের যোগটা কিন্তু একটু আগের তুলনায় অনেকের কমবে, ঠিক আছে? অনেকের মধ্যে ভুল বোঝাবুঝির যে গ্যাপটা ছিল সেটা অনেকটা কিন্তু মিটে যাবে এবছর দেখা যাচ্ছে। তো যারা অলরেডি ডিভোর্স ধরুন ফাইল করে দিয়েছেন, সেক্ষেত্রে তো প্রবলেম, আপনারা আইনি সমস্যায় জড়িয়ে যাবেন। কিন্তু যারা নতুন রিলেশন করতে চাইছেন তারাও কিন্তু খুব দেখে শুনে ভাবনা চিন্তা করে রিলেশনশিপে কিন্তু এগোবেন। নাহলে দেখা যাবে আপনি কোনো দোষ করেননি, আপনাকে বিনা দোষে শাস্তি পেতে হচ্ছে। তো রিলেশনশিপের ক্ষেত্রে বলবো এই বছরও একটু কিন্তু দেখে শুনে এগোতে, কারণ আমি খুব একটাও দেখি না রিলেশনশিপের ক্ষেত্রে আপনাদের ভাগ্যটা খুব একটা লাগে। আপনারা তো সৎ থাকেন, খোলাখুলি কথা বলেন, কিন্তু যদি আপনার যে পার্টনার সে যদি ঠিকমতো আপনাদের সাথ না দিতে পারে, মনের কথা না বুঝতে পারে, সেক্ষেত্রে তো প্রবলেম অবভিয়াসলি হয়ে থাকে। পূর্বাষাঢ়া নিজের 100% দেওয়ার চেষ্টা করে সম্পর্কে। এই বছরও বলবো আপনারা 100% দেওয়ার চেষ্টা করুন, যতটা যা পারবেন, যতটুকুনি নিজেদের কমিউনিকেশন গ্যাপ, ভুল বোঝাবুঝি সম্পর্কে এড়ানো যায় ততটাই কিন্তু চেষ্টা করবেন। আর এর সাথেই যদি আমি বলতে চাই, সেটা হচ্ছে আপনাদের সন্তান যোগ। হ্যাঁ, এবারে ফ্যামিলি এক্সপেনশনের যোগ রয়েছে, সন্তান যোগও রয়েছে। আর জুন মাসের পর থেকে বিশেষ করে কিন্তু সন্তান বা বেবি প্ল্যানিং আপনারা করতে পারেন, ভালো সময় রয়েছে। পারিবারিক দিক থেকেও আপনাদের কিন্তু উন্নতি থাকবে, ফ্যামিলিতে ফাদার মাদার বা আমার সাথে সম্পর্ক ভালো থাকবে। কিন্তু অনেক সময় দেখা যাবে তাদের সাথে মতের মিল না হওয়ার জন্য কিন্তু একটু হলেও দূরত্ব আপনি মেনটেন করে চলছেন, এই জিনিসটা আপনারা কিন্তু থাকবে। এবং অনেক সময় দেখা যাবে এই কারণের জন্য একাকিত্ব ভোগ করছেন, কিন্তু আপনি ছেড়ে যাবেন না, বা এই সম্মানটা কিন্তু বজায় থাকবে ফ্যামিলির মধ্যে। তবে আরেকটা বলবো, বন্ধুত্ব করার আগে এবছরে কিন্তু একটু সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ দেখা যাবে এবছরে যাকে সবথেকে ভালো বন্ধু মনে করছেন সেই কিন্তু শত্রুতে পরিণত হচ্ছে, এবং এই কারণের জন্য অনেক রকম বিষয় কিন্তু ক্ষতি হতে পারে। তাই জন্য এই দিকটা আমি কিন্তু বেশি করে দেখে রাখতে বলবো। আর যারা নিজের লক্ষ্য একদম মানে গোলটাকে অ্যাচিভ করার জন্য সেট করে রেখে দিয়েছেন গোলটা, তাদের জন্য কিন্তু এই বছর যথেষ্ট উন্নতির বছর। আমি কিন্তু হায়ার স্টাডিজের পিপলসদের জন্য বলেই দিলাম, যারা ধরুন ম্যানেজমেন্ট কোর্স করছেন, নতুন পড়াশোনা শিখছেন, নতুন কিছু জ্ঞান অর্জন করতে চাইছে, তাদের জন্য এই বছরটা কিন্তু যথেষ্ট ভালো বছর। যেহেতু বৃহস্পতির ঘর, আপনারা জানেন বৃহস্পতি কর্কটে যাবে, উচ্চস্থ হবে, তখন থেকে দেখবেন আপনাদের জীবনটা অনেকটা কিন্তু বদলাতে শুরু করবে। সেটা বছরের মাঝামাঝি দিক থেকে কিন্তু আপনারা বুঝতে পারবেন সেই সাফল্যটা। এবং স্বাস্থ্যের দিকে এবছর আমি দেখতে পাচ্ছি কিছু না কিছু প্রবলেম আপনাদের থাকবে, হজমের গন্ডগোল, ঠিক আছে, বা আপনাদের কোমরে বা মাথায় প্রচণ্ড পরিমাণে ব্যথা হওয়া, পায়ের যন্ত্রণা, হিপ বা প্রবলেম, এইগুলো দেখতে পাবো। অনেকের দেখা যাবে হরমোনাল ইমব্যালেন্স হচ্ছে, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে, সেই জন্য মুড সুইংস হওয়া, মুড একদম ঠিক না থাকা, এই কারণের জন্য অনেকের মানসিক ক্লান্তি, স্ট্রেস, অ্যাংজাইটি, ডিপ্রেশন এবং তার সাথে সাথে ঘুমের সমস্যা। এই জিনিসগুলোকে কিন্তু এই বছরে পূর্বাষাঢ়াকে একটু দেখে রাখতে হবে এবং নিয়মিত পরিমাণে যোগ, ব্যায়াম, প্রাণায়াম, আধ্যাত্মিক দিকে আপনাদের ঝোঁক অলরেডি বেড়ে গেছে। ঠাকুরের সাথে যদি একটুখানি কানেক্টেড থাকেন এই বছরে এই প্রবলেমগুলো কিন্তু অনেকটাই সলভ হবে। এগুলো কিন্তু সবথেকে বড় প্রতিকার বা ওষুধ আমি মনে করে থাকি। এবং আপনাদের জন্য এবছরে তীর্থযাত্রা পূর্বাষাঢ়া কিন্তু অনেক রয়েছে। এই বছরে আপনারা দর্শন সম্বন্ধে অনেক জ্ঞান অর্জন করার চেষ্টা করবেন, জীবন দর্শন, ঠিক আছে, এবং ধ্যান নিয়ে একটু নিজেদেরকে অনেক সময় চর্চায় রাখবেন, ধ্যান চর্চা করবেন এবছরে। অনেকের দেখা যাবে যে আপনারা আগে মানতেন না ঠাকুর দেবতা, আস্তে আস্তে আপনাদের উপলব্ধি হচ্ছে এইসব ব্যাপারে। এই জিনিসগুলো আপনারা অনেক ক্ষেত্রে কিন্তু দেখতে পাবেন। তবে এই বছর আমি বলবো অতিরিক্ত কাউকে বিশ্বাস করা, ঠিক আছে, নিজেদের একগুঁয়েমি, একটু জেদ, এইগুলোকে বা অপ্রয়োজনীয় কারোর ধরুন দায়িত্ব নেওয়ার দরকার নেই, তারও দায়িত্ব আপনারা কাঁধে তুলে নিচ্ছেন, এই জিনিসগুলো। এবং একটু প্র্যাকটিক্যাল হতে হবে এই বছরে কিন্তু, না হলে কিন্তু নানা রকম সমস্যা আপনাদের জীবনে আবার আসতে পারে। আমি বলবো এগুলোকে চ্যালেঞ্জিং যেহেতু জিনিস, এগুলোকে দূরে সরিয়ে রাখুন। আমরা যখন জীবনে কোনো চ্যালেঞ্জ আসে সেগুলোকে আমরা সবসময় দূরে সরিয়ে রাখারই চেষ্টা করি, যাতে জীবনটা ভালো থাকে। আপনাদেরকেও আমি সেই কথাটাই বলবো। এবং আর একটাই কথা বলবো, কোনো সম্পর্ক যখন দেখবেন খুব খারাপের পথে যাচ্ছে, দুজনে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ে আসার চেষ্টা করবেন। যদি দেখেন সেটা খুব একটা ভালো দিকে এগোচ্ছে না বা তৃতীয় ব্যক্তির হস্তক্ষেপ রয়েছে, সেক্ষেত্রে আপনাদেরকে আমি একটাই বলবো, আপনারা প্রথমে ভালোভাবে বুদ্ধি বিবেচনা সহযোগে সেই জিনিসটা নিয়ে ভাবুন। যদি দেখেন আপনাদের মানসিক শান্তি প্রচণ্ড পরিমাণে ব্যাহত হচ্ছে এবং আপনারা নিজেরা সেই জায়গাটায় হ্যাপি নেই, তখন সেই ক্ষেত্রে কিন্তু ডিসিশান নিন। হটকারী করে কোনো কিন্তু ডিসিশান নিলে এই বছরে কিন্তু প্রবলেম আপনাদের ফেস করতে হবে। আর যে কথাটা আমি বললাম, এবছর আপনাদের ফ্যামিলি নিয়ে অনেক রকম জায়গায় ঘুরতে যাওয়া আছে, এই কারণের জন্য অনেক রকম খরচাপাতি হতে পারে, কিন্তু এই নয় যে আপনাদের কোনো সঞ্চয় হবে না। এই বছরে কিন্তু পূর্বাষাঢ়ের সঞ্চয়ের দিকটা ধীরে ধীরে কিন্তু উন্নত হতে থাকবে। এবং যারা ধরুন হাউস ওয়াইফ রয়েছেন, অনেকেই আমাকে বলেন কি করবো, আপনাদের মধ্যে যদি কোনো ক্রিয়েটিভ ব্যাপার থাকে অবশ্যই আপনারা সোশ্যাল মিডিয়ায় সেটা নিয়ে আসতে পারেন, কারণ ফ্যামিলির দিক থেকে দেখা যাবে অনেকটা চাপ এবছরে আপনাদের কম থাকবে। সেজন্য আমি অবশ্যই বলবো আপনারা সেই জায়গায় কিন্তু এগিয়ে যেতে পারবেন সোশ্যাল মিডিয়ার দিকে। আর এই বছরে আপনাদের জন্য সবথেকে ভালো যে মাসগুলোর মধ্যে আমি দেখতে পাচ্ছি সেটার মধ্যে জুন মাস দেখতে পাচ্ছি, এপ্রিল মাস দেখতে পাচ্ছি, সেপ্টেম্বর, নভেম্বর, ডিসেম্বর, এই মাসগুলো কিন্তু যথেষ্ট ভালো মাস। আর জুলাই, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এবং সেপ্টেম্বরের দিকটা, এই দিকগুলো কিন্তু একটু হলেও চ্যালেঞ্জিং আপনাদের হতে পারে। হতে পারে বলতে আর্থিক দিকে, মানসিক দিকে, সম্পর্কের দিকে বা কেরিয়ারের দিকে, এইসব প্রবলেমগুলো আপনারা এই দিকে দেখতে পারেন। আর আপনারা যখনই কোনো ইম্পর্টেন্ট ডেজে যাবেন সেই সময় আপনারা সাদা বা হলুদ এই রঙগুলো বেশি করে নিজেদেরকে পরিধান করার চেষ্টা করুন, বা ওই কালারের রুমাল আপনারা ব্যবহার করতে পারেন। আপনারা শুক্রদেবের মন্ত্র যদি জপ করতে পারেন, শুক্র যত অ্যাক্টিভেট থাকবে না আপনাদের রিলেশনশিপটাও কিন্তু তত ভালো থাকবে। শুক্রায় নামাহা এই মন্ত্রটা 108 বার ডেইলি জপ করার চেষ্টা করুন, সম্পর্ক ভালো হবে, আর্থিক উন্নতি হবে। বৃহস্পতি বার করে আপনারা লক্ষ্মীনারায়ণ পুজো করতে পারেন সম্পর্ক ঠিক করার জন্য, আর্থিক উন্নতির জন্য, সৌভাগ্য বৃদ্ধির জন্য এগুলো করতে পারেন। আপনারা দরিদ্র ভিক্ষুক মানুষদেরকে মিষ্টি, চাল, সাদা রঙের যে বস্তুগুলো হয়, কম্বল, এগুলো দান করতে পারেন। এবং নিজেকে সবসময় যদি ওয়েল গ্রুমড পোশাক সব কিছু ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু আপনাদের শুক্র যথেষ্ট পরিমাণে অ্যাট্রাক্টেড থাকবে। ভালোবাসা নিজেদের ঠিক রাখার জন্য আপনারা ভালোবাসার মানুষকে শুক্রবার করে কিছু গিফট করতে পারেন। এটা করলেও কিন্তু শুক্রদেব খুব প্রসন্ন হয়ে থাকেন, সে ছেলে বলুন বা মেয়ে বলুন, উভয়ের ক্ষেত্রেই আমি বললাম। কারণ আপনাদের এই জিনিসটা খুব প্রবলেমেটিক হয়ে থাকে এবং নিজেদের আপনারা খুব ক্রিয়েটিভ হয়ে থাকেন, যেহেতু শুক্রের নক্ষত্র, সে ক্রিয়েটিভ আর্টস বলুন, গান বলুন, নাচ বলুন, এই জিনিসগুলোতে না নিজেকে এঙ্গেজ করে রাখার চেষ্টা করুন। এগুলো করলেও কিন্তু আপনাদের মেন্টালি অনেকটা কিন্তু স্যাটিসফ্যাকশান লাভ হবে। আর কারুর ধরুন আরও কোনো প্রবলেম রয়েছে, আমাকে কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। যতটুকুনি পেরেছি আমি কভার করার চেষ্টা করেছি। কারোর ধরুন পূর্বাষাঢ় নক্ষত্রের প্রচণ্ড পরিমাণে প্রবলেম রয়েছে, ভিডিওর মাধ্যমে তো সেটা সলভ করা যায় না, একটা পার্সোনাল হরোস্কোপ বিচারের মাধ্যমেই সেটাকে সলভ করা যায়। বেশিরভাগ ক্ষেত্রে আমি কিন্তু এখন রিসেন্টলি পাচ্ছি সম্পর্কের প্রবলেম। যদি থেকে থাকে আমাকে পার্সোনালি কন্ট্যাক্ট করতে পারেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে চ্যানেলে। আর হোয়াটসঅ্যাপে যারা এখনও জয়েন করেননি অবশ্যই বলবো খুব শীঘ্রই আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলের সাথে জড়িত হয়ে যান। সেখানে আমি দৈনন্দিন কিছু না কিছু শেয়ার করার চেষ্টা করি, জয়েন করলেই আপনারা বুঝতে পারবেন। আর আপনাদের পূর্বাষাঢ়া নক্ষত্র হলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানাতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন।